আসসালামু আলাইকুম, Nasa Academy র পক্ষ থেকে সবাই থেকে স্বাগতম। আজকে আমরা করব অনুশীলনী 3.3.12 নম্বর অঙ্কটা করবো। এর আগে ধাপে ধাপে আমরা মোটামুটি সব অঙ্কই করেছি, সেখান থেকে আমরা এখন 12 নম্বর অঙ্ক করব। 12 নম্বর অঙ্কটা কি তোমরা একটু দেখো, প্রশ্ন করো। প্রতি মিটার 100 টাকা দরে 100 মিটার লম্বা এবং 50 মিটার চওড়া একটি আয়তকার পার্কের চারদিকে বেড়া দিয়ে কত টাকা খরচ হবে? ধরো আমরা একটা চিত্র আঁকি, এই যে মনে করো, এটা কত মিটার লম্বা? এমনি লম্বা 100 মিটার। কয় মিটার? এখানেও 100 মিটার, এখানে 50 মিটার। তুমি তোমারটা দেখো, এখানে 50 মিটার। তার মানে এই 100 টাকা মিটার লম্বা, 50 মিটার চওড়া, এই পুরোটারও যদি আমরা চারি সাইডে বেড়া দিতে যাই, কি দিতে যাই? প্রতি মিটারে খরচ হয় 100 টাকা। প্রতি মিটারে কত টাকা খরচ হয়? 100 টাকা খরচ হয়। তাহলে টোটালে কয় টাকা? টোটালে কয় টাকা খরচ হবে, বুঝতে পারছি? তাহলে তার আগে আমাদের লিখতে হবে, এখানে দেওয়া আছে আয়তকার পার্কের দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত মিটার? 100 মিটার। কয় মিটার? এবং আয়তকার পার্কের প্রস্থ 50 মিটার। আচ্ছা, এই যে পার্কের সাইড সাইডে বেড়া দেব, এই বেড়াটারে বলা হয় পরিসীমা। কি বলা হয়? এই দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা, এই প্রস্থটা, এই প্রস্থটা, চারটারে মিলা বলা হয় পরিসীমা। চারটা বা ধরো এই 150, 150 সব যদি যোগ করি যেটা হবে সেটা হলো পরিসীমা। সেটা কি? পরিসীমা। ঠিক আছে, তাহলে আমরা বের করবো সুতরাং আয়তকার পার্কের পরিসীমা কি? পরিসীমার সূত্র কি? দেখো এখানে কিন্তু দৈর্ঘ্য দুইটা, কয়টা দৈর্ঘ্য এবং দুইটা প্রস্থ না? তাহলে এখানে প্রথমে লিখলাম 2, দ্বিতীয় ভিতরে লিখলাম দৈর্ঘ্য যোগ প্রস্থ গুণ না। তাহলে পরিসীমার সূত্র কিসের সূত্র?
পরিসীমা সূত্র
এখন লেখো 2 এর 2, দৈর্ঘ্য কত আছে? 100। কত আছে? প্রস্থ কত আছে? 100 আর 50-এ কত? 150। কত? 100 যোগ 50 না, যোগ এনে 50 150, 150 আর 200 দুয়ে কত? 300। 300 মিটার। কয় মিটার?
300।
300 মিটার। তার মানে এই পুরোটা আয়তকার যে পার্ক, এই পার্কের এই চারি সাইডে টোটাল কত মিটার? 300 মিটার।
300।
কত মিটার?
300।
তারা কি বলছে? প্রতি মিটারে খরচ কত টাকা? 100 টাকা। প্রতি মিটারে খরচ কত? 100 টাকা।
100 টাকা।
তাহলে আমরা লিখবো প্রতি মানে এক, প্রতি মানে কত?
এক।
এক।
আমরা লিখবো 1 মিটারে খরচ, 1 মিটারে খরচ হয়, 1 মিটার আরো সুন্দর করে লিখতে পারি এবং না লেখা, 1 মিটার বেড়া, 1 মিটার কি বেড়া দিতে খরচ হয়, খরচ হয় 100 টাকা।
খরচ
কয় টাকা? সুতরাং কয় মিটার? 300 মিটার না?
300 মিটার।
300 মিটার বেড়া দিতে খরচ হয় এই 100 গুণ 300, 3 1 3, আমরা 2 0 2 0 4 0। বুঝতে পারছি? তার মানে কি 1 মিটার বেড়া দিতে খরচ 100 টাকা, 300 মিটার পুরোটা বেড়া দিব, পুরোটা কত মিটার? 300 মিটার।
300 মিটার।
300 মিটারের খরচ হয় 300 গুণ 100 30,000। উত্তর কত? বুঝছো? আচ্ছা, এখন 13 নম্বরটা দেখো। 13 নম্বরটা কি বলছে? 13 নম্বরটা বলছে একটি সামান্তরিক ক্ষেত্রের ভূমি কত? 40 মিটার এবং উচ্চতা কত?
40 মিটার।
50 মিটার, এবং ক্ষেত্রফল নির্ণয় কর।
উচ্চতা 50 মিটার।
সামান্তরিক কি এটা?
সমান্তরাল।
সামান্তরিক। সামান্তরিকটা তোমরা চিনো? না চিনলে দেখো কেমন সামান্তরিক কিভাবে এরকম থাকে সামান্তরিক। এটা একটা সামান্তরিক, এটা একটা কি মনে করো এটার সামান্তরিকের ভূমি 40, ভূমি কত
সমান্তরাল। 40
আর উচ্চতা কত?
50
উচ্চতাটা আমরা চওড়া বলতে পারি, ঠিক আছে, যেহেতু উচ্চতা বড় দিচ্ছে তাই আমরা এটার ভূমি লম্ব বলতে পারি অথবা এটার ক্ষেত্রফল বলতে পারি। যেটা পরে এটা সব নর্মালি আমরা ক্ষেত্রফল বলি, যেটা ছোট সেটা আমরা দৈর্ঘ্য বলি। কিন্তু এখানে যেরকম দেওয়া আছে উচ্চতা কত দেওয়া আছে 50 আর কি কত দেওয়া 40।
40
এক্ষেত্রে আমরা এখানে লিখবো কি দেওয়া আছে, দেওয়া কি দেওয়া আছে? সামান্তরিক ক্ষেত্রের, সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রের ক্ষেত্রফল না, সামান্তরিক ক্ষেত্রের, সরি এখানে কি লেখা আছে? ভূমি, সামান্তরিক ক্ষেত্রের কি ভূমি 40 মিটার, কয় মিটার?
40 মিটার।
সুতরাং সামান্তরিক ক্ষেত্রের উচ্চতা, উচ্চতা কয় মিটার? 50 মিটার।
50 মিটার।
ওকে, ক্ষেত্রফল বলছে না? সুতরাং সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল, আমরা তো জানি ক্ষেত্রফল মানে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। যে কোনো দৈর্ঘ্য না, এখানে আছে প্রস্থ আর উচ্চতা আছে, তার মানে প্রস্থ আর উচ্চতা গুণ হবে। প্রস্থ আর উচ্চতা কি হবে? যেহেতু দুইটা গুণ করব আমরা লিখবো এখানে বর্গ মিটার। ওকে, 5 আর 4 গুণ করলে 5 4 20, এখানে দুইটা শূন্য আছে, দুইটা শূন্য বসাই দিই।
20।
খুবই ইজি অঙ্ক, বুঝাইতে পারছি?
জি।
দেওয়া আছে সামান্তরিক ক্ষেত্রের ভূমি 40, সামান্তরিক ক্ষেত্রের উচ্চতা 50, সুতরাং সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল 50 গুণ 40, 5 4 20, দুটো শূন্য বলছি। উত্তর একই লিখতে পারো, সুতরাং ক্ষেত্রফল কি 2000 বর্গমিটার। ক্লিয়ার?